আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
একটি গুলি একজন মানুষকে নয়, একটি প্রজন্মের কণ্ঠকে থামিয়ে দিল। শুক্রবার জুমার নামাজ শেষ, রিকশায় ফিরছিলেন একজন নেতা, আর সিঙ্গাপুরে কিছুক্ষণ আগে তার নিঃশ্বাস থেমে গেল। এই গল্প আহত হওয়ার নয়, এই গল্প একজন তরুণ তুর্কির বিদায়ের। দিনটা ছিল শুক্রবার। জুমার নামাজের পর যখন নির্বাচনী প্রচারণার তোড়জোড় শেষ করে নতুন গন্তব্যের দিকে রিকশাযোগে রওনা দিয়েছিলেন এক নতুন তুর্কি, ওসমান হাদি। ঠিক সেই সময় একটি শব্দ, একটি গুলি। সেই শব্দ শুধু একটি শহরের আকাশেই নয়, লক্ষ মানুষের হৃদয়ের কণ্ঠস্বরকে চিরতরে স্তব্ধ করে দেয়। ঢাকার আকাশে তখন প্রেম বিরহের হাজারো গল্প বুনে চলছিল, কিন্তু সবকিছুকে ঢেলে দিল এক আকস্মিক গভীর অন্ধকার স্তব্ধতা। হ্যাঁ, একটি গুলি যা থামিয়ে দিল লক্ষ মানুষের আস্থাভাজন সাহসী কণ্ঠ ওসমান হাদিকে।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
প্রচারণার শেষে সবকিছু গুছিয়ে রিকশায় ফিরছিলেন ওসমান হাদি। ঠিক তখনই সন্ত্রাসীর বর্বর হামলা, কাছ থেকে ছোড়া গুলি, আর মুহূর্তের মধ্যেই মোটর বাইকে করে পালিয়ে যায় খুনিরা। এই গল্প একজন আহত মানুষের নয়, এই গল্প একজন তরুণ তুর্কির শহীদ হওয়ার।
হাসপাতালে নেওয়া হয়েছিল তাকে। চিকিৎসকেরা চেষ্টা করেছিলেন সর্বোচ্চ, কিন্তু কিছুক্ষণ আগে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওসমান হাদি। তিনি আর নেই, কিন্তু রেখে গেছেন একটি দেশ জুড়ে প্রশ্ন, ক্ষোভ আর অশ্রু। একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, যিনি কোটি মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, তাকেই যদি এভাবে থামিয়ে দেওয়া হয়, তাহলে এই রাষ্ট্র, এই সমাজ কোথায় দাঁড়িয়ে? কারণ তিনি ভয়ের রাজনীতি করেননি, তিনি করেছিলেন ভরসার রাজনীতি। তিনি পাহাড়সম প্রতিশ্রুতি দেননি, বারবার বলেছিলেন শুধু একটি কথা, আমি নেতা নই, আমি আপনাদের সেবক। আপনারা আমাকে সুযোগ দিন, আমি আপনাদের জন্য দরজা খুলে দেব, যাতে আপনারা নিজের কথাই নিজেরা বলতে পারেন। তার প্রতিটি বক্তব্যে ছিল মানুষের প্রতি গভীর শ্রদ্ধা। তিনি শুধু জনগণের কথা শুনতেন না, তিনি জনগণের কণ্ঠ হয়ে কথা বলতেন। এই কথাগুলোর ভেতরেই মানুষ খুঁজে পেত নিজেদের না বলা কষ্ট, না বলা স্বপ্ন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তার বক্তব্যগুলো ছিল সাধারণ মানুষের জীবনের আয়না। তিনি বলতেন, নেতৃত্ব মানে ক্ষমতার দম্ভ নয়, নেতৃত্ব মানে সমাজের শেষ মানুষটির মুখে হাসি ফোটানো। আমরা সবাই এক দেশ, এক মানুষ, বিভেদে কেউ বড় নয়, একসাথে চললেই সবাই এগিয়ে যায়। এই কথাগুলো তাকে বানিয়েছিল মানুষের হৃদয়ের স্পন্দন। এই নির্মম হত্যাকাণ্ডের পর পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখা হচ্ছে, প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি নেওয়া হচ্ছে। সন্দেহভাজন কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও মূল হামলাকারী এখনও ধরাছোঁয়ার বাইরে। সীমান্তে চেকপোস্ট বসানো হয়েছিল, তল্লাশি চালানো হয়েছিল, তবু খুনিরা পালিয়ে গেছে। প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি দাবি করেছেন, হামলাকারীরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে। বর্তমানে তারা আসামের গৌহাটি শহরে অবস্থান করছেন। সেখান থেকে ভারতীয় নাম্বার ব্যবহার করে সেলফি পাঠিয়েছেন। তাহলে প্রশ্ন একটাই, এত প্রযুক্তি, এত আইনশৃঙ্খলা, এত নজরদারি, সব কিছুকে ফাঁকি দিয়ে কিভাবে তারা পালিয়ে গেল? ইতিমধ্যে র্যাব জানিয়েছে, হত্যায় ব্যবহৃত পিস্তলটি নরসিংদীর একটি বিল থেকে উদ্ধার করা হয়েছে। কিন্তু জনমনে প্রশ্ন থেকেই যায়, ব্যর্থতার দায় কি এড়াতে পারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়? তবে এটি কোনো সাধারণ মৃত্যু নয়, এটি একজন তরুণ তুর্কির বিদায়। ওসমান হাদি আর নেই, কিন্তু তার আদর্শ, তার সাহস, তার কথা আজও মানুষের হৃদয়ে জীবিত। এই হত্যাকাণ্ড প্রমাণ করে বুলেট দিয়ে একটি কণ্ঠ থামানো যায়, কিন্তু মানুষের বিশ্বাস আর সত্যের ইতিহাস মুছে ফেলা যায় না। ভালো থাকবেন হাদি ভাই, পরপারে। যখন এসেছিলে তুমি ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। নিশ্চয়ই কে উত্তম কে অধম, এর ফয়সালা একদিন হবে কেয়ামতে।